স্বাধীনতার ৫৪ বছর পর যখন বাংলাদেশে ফ্যাসিবাদ আখড়া গেড়ে বসছিল, এক স্বৈরাচারের জন্ম হয়েছিল বাংলাদেশে। সেই স্বৈরাচারকে টাইনা গদি থেকে নামাইছে যেই নেতারা, সেই নেতারা আজকে অবহেলিত বাংলাদেশের রাজনীতির ময়দানে। আমি বলতেছি হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আখতার হোসেনদের কথা। তাদের অবদান অস্বীকার করার মতো কিছুই নাই। এই নাহিদ ইসলামকে ধইরা নিয়া যেইভাবে পিটাইছে ওই গণ অভ্যুত্থানের সময় ওই ডিবি অফিসাররা, তার পুরা শরীর কালো হয়ে গেছিল তার পিটানির চোটে। আখতার হোসেনদের ধইরা নিয়ে রিমান্ডে পর্যন্ত নিছিল, তাকে ঝুলায় পিটাইছে। আমরা কি এই জিনিসগুলো ভুলে গেছি? আমরা ভুলে যাই নাই। আমরা জানি এই নাহিদ ইসলামরা যদি রাজপথে সেই দিন না আসতো, তাহলে আমরা এখনো ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ পাইতাম না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এরাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে, আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিছে। আমাদের বাংলাদেশের অনেক বড় বড় নেতারা অনেক বড় বড় গল্প করলেও সেই রকম কোনো আন্দোলন গত ১৫ বছরে গড়ে তুলতে পারে নাই। কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ, এই সারজিস আলম, এই নাহিদ ইসলামরাই মাত্র ৩৬ দিনের আন্দোলনে ওই হাসিনার মতো স্বৈরাচারকে গদি থেকে টাইনা ভারতে পাঠায় দিছে। শুধু হাসিনাই যায় নাই, শুধু হাসিনাই যায় নাই, হাসিনার সাথে থাকা যে সমস্ত লুটপাটের সর্দার, যে সমস্ত সন্ত্রাসীরা ছিল হাসিনার সাথে, সবাই এখন ভারতে অবস্থান করতেছে। কথা সেখানে না, কথা হইতেছে এই হাসনাত আব্দুল্লাহ, এই সারজিস আলমদের এত অবদানের পরেও তারা এখন রাজনীতির ময়দানে কেন এত তাদের এত অধপতন? তাদের অধপতনটা কেন? আন্দোলনের সময় আমরা দেখছি আমাদের মায়েরা কিভাবে তাদের ঘর থেকে পানির বোতল, খাবারের পোটলাই না, আন্দোলনে যারা যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, যে সমস্ত ভাইয়েরা ছিল সেই আন্দোলনে, সবাইকে খাবার খাওয়াইছে, পানি খাওয়াইছে, এত এত ভালোবাসা দিছে, এত এত স্নেহ করছে। রাস্তার সেই টোকাইরা এই আন্দোলনে অংশগ্রহণ করছে। রাস্তায় যারা আপনার ১০ টাকা ৫ টাকার খাবার বিক্রি করে, ঝালমুড়ি, তারপর হচ্ছে পেয়ারা, এই সমস্ত খাবার ফ্রিতে খাওয়াইছে আন্দোলনে যে সমস্ত শিক্ষার্থী ভাইয়েরা ছিল, তাদেরকে তো মাথায় রেখা বা মাথায় রাখার উচিত ছিল, তাই না? ফেনীতে যখন বন্যা হইল, সেই বন্যায় আমরা দেখছি ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গা থেকে যখন তহবিল গঠন করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ব্যানারে, আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের শেষ সম্বলটুকু পর্যন্ত এদের হাতে তুলে দিছে, একটাবার দ্বিধাগ্রস্ত হয় নাই। তারা সবাই বিশ্বাস করছে এদের হাতেই বাংলাদেশটা নিরাপদ, এদের হাত ধরেই বাংলাদেশ সামনের দিকে আগে যাইব।
কিন্তু আজকে আমরা কি দেখতাছি? তাদের হাত ধরে কি বাংলাদেশ আদৌ আগায় যাইব? তারা কি আদৌ বাংলাদেশকে আগায় নিয়ে যেতে পারবো? বাংলাদেশের মানুষ তারা যে বিশ্বাসটা করছিল সেই বিশ্বাস ভাঙে চুরা চুরমার হয়ে গেছে। গত 14-15 মাসে আমরা দেখছি সমন্বয়কের নাম দিয়া বিভিন্নভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দখলবাজি, বদলি বাণিজ্য, এমন কোনো কাজ নাই যে তারা করে নাই। এখানে কিছু কিছু জায়গায় এদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজগুলা করা হয়েছে, কিন্তু প্রশ্নবিদ্ধ তো সব জায়গায় করে নাই, কিছু কিছু জায়গায় করছে, বাকি জায়গায় তো তারা করছে, তারা ইনভলভ হয়েছে। সচিবালয় পর্যন্ত তারা বদলি বাণিজ্য শুরু করে দিছে। হ্যাঁ, উপজেলাকে আপনার নির্বাহী অফিসার হইব, তাদেরকে বদলি করে, এখানে সমন্বয়করা কাজ করে। একজন ডাক্তার, একজন প্রভোস্ট, একজন ভিসি কোন জায়গায় থেকে কোন জায়গায় নিয়োগ হইব, এই সবগুলা তারা তদবির করে। তাদের কি এই কাজগুলা কি তাদের? এখানে টাকার খেলা চলতেছে, কে কার চেয়ে বেশি শক্তিশালী হইব, কে কার চেয়ে বেশি পেশি শক্তি দেখাইব, এই জিনিসগুলো চলতেছে। এক নেতা আরেক নেতাকে হুমকি দেয়, অথচ তুমি আইসো শুক্রে শুক্রে 8 দিন হয় নাই, তুমি বড় বড় সিনিয়র নেতাদেরকে তুমি হুমকি দাও। তো এই জিনিসগুলো বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখে নাই, ভালো চোখে নেয়ও নাই। মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ হইতেছে আপনার খুবই সহজ সরল। এই সহজ সরলের সুযোগ নিয়ে এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে বাংলাদেশের তারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসের সাথে জড়ায় পড়ছিল। এনসিপির নেতাকর্মীরা এখন সেই জাসদের 1972 সালে জাসদ যেরকম গঠিত হয়ে আবার ভাইঙ্গা পড়ছে, আমরা দেখতেছি এনসিপি নামক এই দলটাও জড়ো হইয়া আবারও ভাঙনের সুরে তারা গান গাইতেছে। আমরা তো এটা মানতে পারি না বা মানতে চাইও না যে এনসিপির হাত ধইরা বাংলাদেশ একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন হয়েছে, সেই এনসিপি এত তাড়াতাড়ি ঝইরা যায় কিভাবে? তাদের তো ঝইরা যাওয়ার কথা না। আমরা চাই এনসিপি বাংলাদেশের রাজনীতিতে তাদের সক্রিয় ভূমিকা পালন করুক। আওয়ামী লীগকে তারা যেভাবে তাড়াইছে, আগামীর বাংলাদেশেও যারা এই দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজের সাথে জড়িত হইব তাদের বিরুদ্ধেও তারা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব। আমরা এটাই বিশ্বাস করতে চাই, মানুষ এটাই চায় তাদের কাছ থেকে। আমরা চাই তারা সুন্দরভাবে রাজনীতি করুক এই বাংলার জমিনে, তাদেরকে আমরা ভালোবাসতে চাই। ফ্যাসিবাদ মুক্ত সেই আন্দোলনে আমরা যেভাবে তাদেরকে ভালোবাসা দেখাইছি, আমরা আবারও তাদেরকে ভালোবাসতে চাই। তাদের অগ্রযাত্রা আমরা বাধা হইতে চাই না, তাদের যাত্রাকে আমরা আরো সুখকর দেখতে চাই। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছেন। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে আমার ভিডিওটা পৌঁছে যাবে অনেক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।